হাই, আজকে আমি গিয়েছিলাম নেহরু চিলড্রেন মিউজিয়ামে, যেখানে আমার একটা মিটিং ছিল, যেটা অ্যাটেন্ড করতে গিয়েছিলাম। আর তারপরে আমার চোখে পড়ে এই খাজানাটা। এখানে নানান ধরনের ডলস রাখা রয়েছে, যেটা কোথা থেকে আনা, কোথা, সব কিছু ডিটেলস ওখানে মেনশন করা রয়েছে, এটা কোথার, ওটা কোথায়। এত ভালো লাগছিলো দেখতে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে সব ডলের মধ্যে আমি কিন্তু একটা ডল খুঁজছিলাম, কি বলো তো? অ্যানাবেলা ডল, যেটা হ্যাঁ একটু হাসি লাগলো, বাট আমি খুঁজছিলাম যে যদি পাওয়া যায়। এখানে জাপানিজ দুটো ডল দেখো কি কিউট, আরও জাপানিজ ডল যদিও রাখা ছিল, বাট ওই দুটো খুব কিউট লাগছিল আমাকে। আর তো গিয়েছিলাম যেহেতু একটা কাজের জন্য, তো সেখান থেকে লাঞ্চও প্রোভাইড করেছিল। আনফর্চুনেটলি আমি তুলতে ভুলে গেছি। কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিলো, দেন তারপরে আইসক্রিমও দিচ্ছিলো সকলকে। তো আমারটা নিয়ে নিলাম এই যে। আর এখানে যারা কাজে অ্যাচিভ করেছে তাদেরকে ট্রফিও দেওয়া হবে। তো আজকের মতো এটুকুই, টাটা।